আচ্ছা, চক্রবৃদ্ধি সুদের আজকে আজকে পড়াবো, আজকে বলবো তিন মাস অন্তর যদি সুদটা গণনা করা হয়। হ্যাঁ, আগের দিন ছ মাস অন্তর, তার আগের দিন এক বছর অন্তর হয়েছিল। এবারে দেখি তিন মাস অন্তর সুদটা গণনা করলে সেই ক্ষেত্রে আমরা ফর্মুলাটা কি পাবো। যদি তিন মাস অন্তর সুদটা গণনা করি তাহলে এখানে ধরবো, ধরি আসল বা মূলধন সমান হলো পি টাকা, ধরি আসল সমান হলো আসল সমান পি টাকা, আর বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার হলো আর পার্সেন্ট। কেমন? বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার, চক্রবৃদ্ধি সুদের হার সমান হলো আর পার্সেন্ট, হার সমান আর পার্সেন্ট। কেমন? আচ্ছা, তিন মাস অন্তর গণনা করব, তাহলে প্রথম তিন মাসে সুদ কত হবে? তাহলে প্রথম তিন মাস পর, প্রথম তিন মাস পর সুদ সমান, সুদ সমান কত হবে? আমরা জানি P P R T by একশো, যেখানে টিটা হলো বছরে হিসেব করি, তাহলে আমরা আমাদের কি হবে? P into R into T মানে তিন মাস মানে কত? একের চার বছর, পি আর টি বাই একশো। এখানে যেহেতু তিন মাস সমান হলো একের চার বছর, তাই তো? তিনের বারো মানে একের চার বছর, তাহলে এইটা হলো এত টাকা। তিন মাস পর সুদ হলো এত টাকা, তাহলে তিন মাসের প্রথম তিন মাসে সমূল চক্রবৃদ্ধি, তাহলে অতএব প্রথম তিন মাসে তিন মাসে সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি। আচ্ছা, এইখানে আমি একেবারেই লিখে দিই, প্রথম তিন মাসে সমূল চক্রবৃদ্ধি যেটা, সেটা দ্বিতীয় তিন মাসের জন্য মূলধন, হুম দ্বিতীয় তিন মাসের মূলধন, বা এখানে একবারেই করে দিলাম, বা দ্বিতীয় তিন মাসের মূলধন, ঠিক আছে, দ্বিতীয় তিন মাসের মূলধন। প্রথম তিন মাসের যেটা, প্রথম তিন মাসের যেটা সুদ বেরোলো সেটা দ্বিতীয় তিন মাসের মূলধন সমান কি হবে? সমূল চক্রবৃদ্ধি, প্রথম তিন মাসের যেটা সমূল চক্রবৃদ্ধি সেটা দ্বিতীয় তিন মাসের মূলধন হয়, তাহলে সেটা কত হবে? পি প্লাস এইটা P into P R ইন্টু একের চার বাই একশো। তার মানে হলো গিয়ে পিটাকে যদি কমন নিই তাহলে one plus R by four by একশো এত টাকা, এত টাকা, কেমন? আচ্ছা, এবারে এত টাকা, এবারে এইটাকে ফর্মুলায় যেহেতু ফেলবো সেহেতু আমরা এইটাকে লিখতে পারি, এইখানে এক তো তিন মাস মানে হলো তিন মাস মানে হলো একের চার বছর, তাহলে এটাকে আমি এরকম লিখতে পারি P into one plus R by four by একশো ইন্টু চার ইন্টু একের চার, যেহেতু এটা একের চার বছর, ফর্মুলায় ফেলার জন্য এই জিনিসটা দেখালাম। আচ্ছা, দ্বিতীয় তিন মাসের মূলধন হলো এটা, তাহলে দ্বিতীয় তিন মাসের সুদ, দ্বিতীয় তিন মাসের সমূল চক্রবৃদ্ধি, দ্বিতীয় তিন মাসের সুদ, দ্বিতীয় তিন মাসের সুদ কি হবে? সুদ হবে পি, এইটা এইটা হলো পি, হুম দ্বিতীয় তিন মাসের মূলধন এইটা P into one plus R by four by একশো P R T P R T by একশো, পি আর আর টি মানে হলো একের চার বাই একশো, এত টাকা, কেমন? তাহলে দ্বিতীয় তিন মাসের সুদ কত হবে? P into one plus R by four by একশো into R by four by একশো, ঠিক আছে, এত টাকা। তাহলে দ্বিতীয় তিন মাসে সমূল চক্রবৃদ্ধি কত হবে? তাহলে দ্বিতীয় তিন মাসে, অতএব দ্বিতীয় তিন মাসে সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি সমান চক্রবৃদ্ধি সমান হবে, এইটা মূলধন ছিল প্রথম মাসের, এইটা মূলধন ছিল পি ইন্টু এই যে এইটা P into one plus R by four by একশো, এইটা ছিল মূলধন, তার তার সঙ্গে এইটা সুদ যোগ হবে plus P into one plus R by four by একশো into R by four by একশো, আর বাই ফোর বাই একশো এত টাকা হলো। তার মানে হলো পি ইন্টু এটা যদি কমন নিই, P into one plus R by four by একশো, এটা কমন নিলে এটা থাকলো one plus R by four by একশো। দেখো এখানে এটা ওয়ান আর এটা আর বাই ফোর বাই একশো, ঠিক আছে? তার মানে হলো গিয়ে পি ইন্টু দ্বিতীয় তিন মাসে P into one plus R by four by একশো, এটার হোল স্কোয়ার হলো, হোল স্কোয়ার হলো। এবারে হোল স্কোয়ারটাকে আমি এটাকে কি ফর্মুলায় আনার জন্য, যেহেতু ছ মাস মানে দুইয়ের চার বছর, ছ মাসটাকে আমি কি বলতে পারি দুইয়ের চার বছর, তাহলে দ্বিতীয় তিন মাস মানে কি ছ মাস হবে, তাহলে চার ইন্টু দুইয়ের চার, P P into one plus R by four by একশো বাই এটাকে আমি করি চার ইন্টু দুইয়ের চার, দেখো তাহলে দুই থাকছে, কেমন? তাহলে যেহেতু যেহেতু ছ মাস সমান দুইয়ের চার বছর, কেমন? তাহলে এইভাবে যদি আমি বার করি তৃতীয় তিন মাসে সমূল চক্রবৃদ্ধি, এই একইভাবে যদি বার করি তাহলে আমার বেরোবে তৃতীয় তিন মাসে, তৃতীয় তিন মাস, তৃতীয় তিন মাস মানে ন মাস হবে, হ্যাঁ, তৃতীয় তিন মাসে সমূল চক্রবৃদ্ধি, তিন মাসে সমূল চক্রবৃদ্ধি হবে। ঠিক একইভাবে আমরা যদি বার করি তাহলে পাবো সমূল চক্রবৃদ্ধি পাবো, এটার হোল কিউব পাবো। দেখো সমূল চক্রবৃদ্ধি যদি বার করি আমি, মানে এইটা হোল স্কোয়ারটা হলো আমার P into one plus R by four by একশো, এটা হোল স্কোয়ারটা হলো আমার আসল, তার সঙ্গে সুদটা যোগ হবে, সুদটা যোগ হবে কত, P R T, P one plus R by four by একশো, হ্যাঁ, P R P R T R by four by একশো। তার মানে এইটা হলো, এটা হোল স্কোয়ার ছিল, এবার এইটাকে যদি কমন নিই তাহলে এইটা হয়ে যাবে, এইটা মূলধন ছিল, আচ্ছা এবারে এইটা হয়ে যাবে হোল কিউব, মানে এই এই সমূল চক্রবৃদ্ধি মানে এইটা মূলধন ছিল, তার সঙ্গে সুদ কি হবে, এইটা হোল স্কোয়ার, হ্যাঁ সুদটা হবে এইটা পি, তো পি আর টি বাই একশো, এটা হোল স্কোয়ার হলো। এবার হোল স্কোয়ারটাকে যদি কমন নিই তাহলে one plus R by four by একটা থেকে যাবে, তার মানে হয়ে যাবে P into one plus R by four by একশো হোল কিউব, ঠিক আছে। এবারে যেহেতু ন মাস মানে বলতে পারি তিনের চার বছর, তাহলে এইটাকে আমি লিখতে পারি P into one plus R by four by একশো ইন্টু ফোর ইন্টু তিনের চার, যেহেতু ন মাস মানে তিনের চার বছর, এটা লিখলাম। এবারে এইটা আমি করলাম ফর্মুলায় বসানোর জন্য। তাহলে অতএব যদি আমি ফর্মুলায় বসি বসাই, তিন মাস অন্তর সুদ গণনটাকে বলে ত্রৈমাসিক, তাহলে বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে অর্জিত সুদ ত্রৈমাসিক, অর্থাৎ বছরে চক্রবৃদ্ধি সুদের পর্ব যদি চার হয় তাহলে এন বছরে সমূল চক্রবৃদ্ধি। অতএব আর পার্সেন্ট সুদের হারে বার্ষিক আর পার্সেন্ট সুদের হারে বার্ষিক আর পার্সেন্ট হার সুদে হার সুদে হার সুদে এন বছরের সমূল চক্রবৃদ্ধি, হ্যাঁ মানে ত্রৈমাসিক হুম অর্জিত বার্ষিক চার পার্সেন্ট হার সুদে তিন বছর তিন তিন মাস অন্তর ত্রৈমাসিক, অর্থাৎ বছরে সুদের পর্ব বা বার্ষিক চা চার পার আট পার্সেন্ট হার সুদে বছরে সুদের পর্ব চার হলে সুদের পর্ব পর্ব চার হলে চার হলে এন বছরের সমূল চক্রবৃদ্ধি, এন বছরের সমূল চক্রবৃদ্ধি সমূল চক্রবৃদ্ধি কত হবে? এন বছরের সমূল চক্রবৃদ্ধি হবে ঠিক এইটার মতোই হবে, কি হবে? P into one plus R by four by একশো whole to the power four N. N N বছর, এই যে এখানে বছর ধরছি না, এন বছর, এই যে ফোর ইন্টু তিনের চার, ফোর ইন্টু দুইয়ের চার করলাম, তাহলে এগুলো বছর হলো, তাহলে এন, তাহলে ফোর এন, ঠিক আছে? এইটা হলো আমার ফর্মুলাটা।